বাজে এখন তোমাদের দাদা ভাই নিয়ে আসলো মাছ, সে বড়দার কাছে বললাম না প্রচুর মাছ নিয়ে এসছে। দেখো গ্যাসেতে আমার আর ভালো লাগছে না, কয় রকম মাছ এনেছে জানি না, এখন আমি কিচ্ছু গুছাবো না, আমার শরীরটাই ভালো না। দেখি মাছ রাখা খুব অসুবিধা বেশি আনলে, এই চুনো চুনো মাছ নিয়ে এসছে,
চুনো মাছ দু রকমের তিন রকমের আছে।
কাটারই তো লোক নাই।
আমি একটা নতুন মাছ পেয়েছি,
হ্যাঁ
আমি আজকে একটা নতুন মাছ পেয়েছি।
বাবা এই দেখো, এ বাবা মাছ তো পড়েই গেল। তুতুন একটা মাছও খেতে পারবো না, ছোট মাছ।
কেন?
তুতুন ছোট মাছ খায় নাকি?
ও খায় না সেটা আলাদা ব্যাপার।
উনি তো তুই চুনো মাছেরও দাম বেশি, সব দাম বেশি উনি।
হ্যাঁ, চুনো মাছের দাম দুশো টাকা কিলো, দুশো দুশো কুড়ি টাকা কিলো।
হ্যাঁ
একটা দুশো কুড়ি টাকা কিলো, না দুটো সেম, দুশো চল্লিশ টাকা কিলো। কিন্তু একটা একটা লাস্টে আছে দুশো টাকা কিলো দিয়েছে, বড় বড় দুশো কুড়ি টাকা করে কিলো। এটা পাঁচশো গ্রাম, ঠিক আছে না?
পাঁচশো করে না ভালো।
হ্যাঁ, ও ওগুলো সব পাঁচশো পাঁচশো।
এখানে মাছ অনেক,
চুনো মাছ, এটা চুনো মাছ, এটা মাছ।
এর মধ্যে কাতলা মাথা দিয়েছো?
হ্যাঁ, দি দেড় কেজি ওজন, মাথা মাথা ফোন করে একশো টাকা বলছে, তারপরে আশি টাকা না পঞ্চাশ টাকা কত টাকা নিয়ে যাবে।
দাদা মাথা নিছে?
দাদা মাথা পাইনি, একটাই ছিল।
ও দাদার কাছে অনেক মাথা জমে গেছিল দাদাদের বাড়িতে। বৌদি বলছিল দেখো দেড় কিলো ওজনের একটা মাথা নিয়ে এসছে, দেখো বাবা এই দেখো। তাহলে মাছটা কত বড় ছিল দেখো, মাথাটা এত বড়, দেড় কিলো ওজন। কত নিয়ে গেছে ব্যাগটা রে। এ মনে হচ্ছে চিংড়া। ও সে কি মাছ কয় রে, কাকলে মাছ না কি কয় এই মাছ?
হ্যাঁ হ্যাঁ,
এটা কাকলে মাছ কয় না? এ তো সব চুনো মাছ টুনো সব একসঙ্গে।
শুনতে পাচ্ছি না।
বলছে চুনো মাছ একসঙ্গেই তো দিয়েছে।
আর দুটো দাঁড়া আসছে।
হ্যাঁ আসো,
বলো এবার বলো কি বলছো?
বলছে একসঙ্গে দিয়েছে গাই দুটো মাছ।
ওই দুটো আলাদা আলাদা করে নিতে দিতাম, আমরা একসঙ্গে নিয়ে এসেছি। কতদিন পরে কাতলা মাছ পেলাম বলো দেখি? কত মানে এদিকে আসার পর মানে কোনোদিন খাইনি, খাইছি নাকি? তোমার মনে পড়ে কোন মাছগুলো?
এই মাছগুলো ভালো ছিল।
একটা মোরলা, একটা মোরলা আর একটা যে ছোটো মাছ ওটা আছে চাপলে।
ওইটা দাদা মনে হয় এই মাছ নেই বাড়িতে।
কোনটা কাকলে নিনি?
এই তো
বলছে কেমন লাগে খেতে, কি মাছ আমি জানি না।
এক কিলো কাকলে পাঁচশো পাঁচশোর বেশি।
না, সাড়ে সাতশো। হুম, সাড়ে সাতশো। দেখো না তো আছে নাকি আর।
আর এর মধ্যে কি
ওটার মধ্যে মাছ, চিংড়ি মাছ,
সবচেয়ে কাতলা মাছ তো,
কাতলা মাছ, চিংড়ি মাছ দুটোর মধ্যে।
এইসব মাছ না এনে বাবা কাছে চিংড়ি মাছটা বেশি করে আনতে,
তুমি বললে কিছু না নিয়ে আসবো, চিংড়ি মাছ নিয়ে আসবো। কাতলা মাছটাও দেখো একবার, আর চিংড়ি মাছটাও দেখো একবার, না দেখেই কথা বলো।
চিংড়ি মাছ আনতে তো কাতলা মাছের দরকার ছিল।
তুমি তো বললে কাতলা মাছ মশলা করে খেতে ইচ্ছে করছে।
এই রে বাবা, দেখো বন্ধুরা কি বড় চিংড়ি। দাদারা ওই মাছ নিয়েছে,
দাদা নিয়ে নি।
চিংড়ি মাছ নিয়ে দাদা,
না, চিংড়ি খাবো না।
দেখছো কত বড়। দাদা তো কিছুই নেই,
না দাদা কাতলা মাছ নিয়েছে, চুনো মাছ নিয়েছে দু কিলো।
বেশি বেশি নেছে, ভালো হয়েছে।
হ্যাঁ, চিংড়ি মাছটা চিংড়ি মাছটা নিত, চিংড়ি মাছটা ছিল না, এইটুকু ছিল শুধু।
আর তুমি ওরা মাথা নিতে দাও না, চিংড়ি মাছ নিতে দাও না।
না, ওনার আগে জিজ্ঞেস করলাম, আপনি আগে নেন, আমি আমাকে নিয়ে নিয়েছি, তারপর এটা আছে নাই, তাহলে ছেড়ে দাও। আমার মানে ব্যস্ত নেই, নিতে যাবো এরকম কোনো নেই।
বাবুর চিংড়ি মাছটা ভালো, এই চিংড়ি মাছটাই বড় আর সব ছোট।
হুম, এই কটাই লাস্ট ছিল, আর ছিলই না।
চারশো টাকা না পাঁচশো কত করে নিলে এগুলো এখন তাহলে লাস্ট?
তিনশো টাকার মাছ, তিনশো টাকার মাছ।
হ্যাঁ, ছয়শো টাকা কিলো
হ্যাঁ,
কাতলা মাছ। আবার দুই রকম মনে হচ্ছে এর মধ্যে।
না না, দেখো না, খুলে খুলে দেখো না, না দেখি আগে কেন ব্যাক ব্যাক করছো?
ও কি জানো বলে কি কি
দেখো পারলে এটা বানাও। হ্যাঁ, ওই যে মাছ নিয়ে আসছে সেই কাতলা মাছের তেল
পরিষ্কার করে দিয়েছে,
একদম পরিষ্কার করে দিয়ে তারপর তুমি একটুখানি দেখে নিয়ে আসো।
এইরকম কিরা পিস করেছে।
ওরাই করে এরকম, কীরকম পিস করবে, ও বিরাট বড়।
এইটুকু মাছ এক কিলো হয়ে গেল। আর পিস দেখো, এই দেখো ছোট্ট ছোট্ট পিস নিয়েছে মাছের,
কি বলো,
ছোট্ট ছোট্ট পিস দেখো
এই গামছা কে রেখে গেছে এখানে?
বাবু। কয় রকম হলো দেখো বন্ধুরা, এই দেখো করকম মাছ হলো।
কি ছোট, কি ছোট ছোট পিস।
আর তেল রয়েছে, পিসি রাখবে। এক রকম, দুই রকম, তিন রকম, চার রকম, পাঁচ রকম, ছ রকম, ছয় সাত রকম হয়ে গেল। এই দেখো, তাও দেখাচ্ছি তোমাদের, আগে দেখিয়ে নি একটা।
তেরো কিলো ওজনের কাতলা মাছ নিয়েছে, এটা এক কিলো নিয়েছে। পেটিগুলো খুব দারুণ দারুণ, দেখো একরকম। এই দেখো এইটা হলো মোরলা মাছ, দু রকম হয়ে গেল। এটা চাপলে মাছ দেখতে পাচ্ছ তিন রকম। আর দেখো গলদা চিংড়িটা দেখো, একটু দেখো না গলদা চিংড়িটা দেখো, কে কে খাবে চলে এসো, লোভ দেবে না কেউ। এই দেখো গলদা চিংড়ি এটা, আর এটা হলো কাকলে মাছ। গুজরাটে যে প্রথমবার তোমার দাদা নিয়ে আসলো এটা। আর এই দেখো সেই তেরো কিলো ওজনের মাছের মাথাটা দেখো তোমার দাদা নিয়ে এসছে। আর নিয়ে এসে মাছের তেল দেখাচ্ছি, আমি জায়গা পাচ্ছি না কোথাও। আমাদের এই মাছ আনলে যেন ফ্রিজের খুব অসুবিধা,
আমি জন্য বলে একটা ডিপ ফ্রিজ কিনে ফেলো,
হম মাঝে মধ্যে খাওয়াতে না। দেখো মাছের তেল কি নোংরা রয়েছে দেখো তো,
ওটা পরিষ্কার করবে, বাকি পরিষ্কার করেই দিয়েছে ও,
পিত্তে পিত্তে ফেলে দিয়েছে।
পিত্তে পিত্তে সব ফেলে দিয়েছে।
কাতলা মাছের তেল এসে এখন তোমার দাদা বলছে ভেজে দাও। আর আমার তো এইসবের করতে পারি না, তাও তোমার দাদা শিখিয়ে দিল। তা আমি বলছি এইগুলো ফেলতে হয়, খুব তেল গো। আর আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাই বাকি আছে জানো তো। এসব ফেলবো না, আমার শাশুড়ি খুব ভালো করে এগুলো। আছো আশা করি সুস্থ আছো, ভালোই আছো। দেখো আজকে চিংড়ি মাছটা রান্না করা হবে, এই দেখো। তার জন্য সকালে আমি সাড়ে পাঁচটা পাঁচটা নাগাদ উঠে চিংড়ি মাছগুলো বাইরে রেখেছি, যে বরফ না করলে না কাটা যাবে না, ওই জন্য রেখে দিয়েছি। আর এখন আমি কাজগুলো সেরে নিই, তারপর রান্না করতে যাবো। দেখো চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এটা তেল আছে, এইগুলোতে তেল আছে, তেলগুলো ঢালতে হবে, মাছ কটা ভেজে নিয়ে তারপরে। কালকে রাতে একটু ভিডিও করেছিলাম, সেটা ছিল। আর আজকে আবার সকালবেলা চলে এসেছে। শরীরটা খুবই খারাপ, কি বলবো। এই যে এডিট করছি আমার মাথা ঘোরাচ্ছে, জানি না কেন এই রোগটা হয়ে গেছে। মাথা ঘুরলে মাথা ঘুরলে মাথা ঘুরলে ছাড়া আমার আর কোনো রোগ না। দেখো এখন চলে এসেছি সকালবেলা রান্না করার জন্য, যে তাড়াতাড়ি করে আমি কিন্তু মাছটা সেই ভোরবেলা ই করে দিয়েছি, ফ্রিজ থেকে বের করে দিয়েছি। এখন জল কটা ভরে একটু জল খেয়ে নিচ্ছি। এবার দেখো বাসন কটা মেজে নিচ্ছে, দেখতে পাচ্ছ অনেকটাই বাসন আছে। আমি যে সব কটা বাসন মেজে নিই, কালকে রাতে আর বাসন মাজিনি। আমি হলো কি কী বলবো, যেদিন ইচ্ছা হয় মাজি, যেদিন ইচ্ছা হয় না মাজি না। আমার হলো খাওয়ার পরে মনে হয় না কিছু কাজ করি, তারপরে না করে চলে গেছিলাম। মাছটা তোমার দাদাভাই সেই দশটার সময় মাছ নিয়ে এসেছিলো, রাত সাড়ে দশটা নাগাদ, দশটা সাড়ে দশটা। তখন খেতে খেতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে আর বাসন মাজতে ইচ্ছা করছিল না। আমাদের বাসন কটা মেজে রেখেছিলাম, তোমার দাদাভাই খেয়েছে এইসব, তার জন্য ডাল টাল ছিল তোমার তার জন্য আর খা ই করিনি। আর এনেছিল কী বারে জানো তো, বৃহস্পতিবারে মাছগুলো এনেছিল। বৃহস্পতিবার আমরা তো মাছ খাই না, নিরামিষ ছিল, ডাল তরকারি ভাজা টাজা অনেক কিছু ছিল, তার জন্য একটা বাসন পড়েছিল। আর আমি দুপুরে একটু চা খেয়েছিলাম, বিকালে সেই বাসন কটা মাজতেও ভুলে গেছিলাম। তারপরে এখন বাসন কটা মাজা কমপ্লিট করার পরে অন্য কাজ করব। ফটফট করে রান্না করে তোমার দাদাভাই তোমাদের দাদাভাই বলেছে একটার আগে রান্না চাই চাই, আমার লেট হয়ে যায়। তা আমি ভাবছি আগে সংসারে তাড়াতাড়ি ফটাফট কাজ করে রান্নাটা সেরে রাখবো, তাহলে তোমার দাদাভাই এসে খেয়ে নেবে। একটা বলে কি একটার মধ্যে রান্না চাই চাই। আর এখন দেখো বোতলটা ধোবো, বোতলটা একটু নোংরা হয়ে গেছে, তোমার দাদাভাই দোকানে নিয়ে যায় তো কেমন নোংরা হয়ে গেছে, তাই বলছে ভালো করে একটু বোতলটা ধুয়ে দিই, রেখে গেছে আজকে।
গোবর দিয়ে কমপ্লিট করে নিয়ে নিচ্ছি। আর ওই ওই ভালো জল ভরে রেখে দেবো, বিকালে আবার নিয়ে যাবে। সকালে একটা আলাদা বোতল নিয়ে গেছে আর বিকালে একটা নেবে আলাদা। দেখ দেখো চলে আসলাম, বাসন টাসন মেজে মাছটা কেটে নিচ্ছি। দেখো চিংড়ি মাছটা কাটি কী করে দেখতে পাচ্ছ, মা চামচে বসে কাটি না, তোমার দাদাভাই চাকুটা কাউচিটা কিনে দিয়েছে, কাউচিতে কাটতে খুব ভালো, পেছনে যে শিরাটা সেটাও বেরো করতে ভালো, মা মা আর মাথার ধারে যে বালির দলাটা থাকে না সেটাও বেরো করতে খুব ভালো, সত্যি কাউচিতে কাটতে ভালো। আমার একবার কই মাছ নিয়ে এসেছিলো, তোমরা তো দেখেইছিলে, সে এই কাউচি না থাকলে আমি কাটতে পারতাম না, বটিতে ছিল না ধার, এই কাউচি দিয়ে যে ধা কাটাগুলো ছিল সবগুলো আমাকে কেটে এনে তারপরে কাটছিলাম, খুব কষ্ট পেয়েছি। খেতে ভালো লাগলেও কিন্তু কাটতে ভালো লাগে না। তোমার দাদাভাইকে বলেছে একদম ওইসব মাছ আর এনো না প্লিজ, কাটা মাছকে। আর দেখো মাছটা কত বড় দেখিয়ে দিলে, এই মাছটা আজকে আমার ছেলেকে দেবো। অনেক বড় মাছ, একটাই ছিল আর সব ছোটো ছোটো, ভাল লাগে না। ছোটো ছোটো দেওয়ার দরকার কী ছিল, বড় বড় এরকম থাকলে চারটেই হতো, ছটা হয়েছে তো, ছটা সাতটা হয়েছে, ছোটো ছোটো দিয়ে চারটে মাছ হতো, চারটে মাছ। আর এখানে এখন ছশো টাকা কিলো, আর পশ্চিমবাংলা কত টাকা কিলো আমি জানি না। এরকম মাছের থেকে মাছের মাথার থেকে সে বালির তলাটা বেরো করছে। আর যে সাইডে যে ইটা থাকে না, শিরাটা থাকে কালো করে, ওইটার লেজটা কিন্তু কেটে দেয়, অনেকেই কাটে না, আমি তো লেজ টেজ কেটে লেজের ওই দিকেতে বেরো করে ওইখান থেকে সামনের থেকে বেরো করা যাচ্ছিল না।
দেখো বন্ধুরা, তিনশো টাকা কটা মাছ হলো। এইটা একটু বড় পিস, এই দেখো। আর এই যে ছোট্ট ছোট্ট পিস ছিলই না কালকে, এই কটাই ছিল। ছশো, এখানে দাম চারশো টাকা কিলো। আর এখন তো সিজন না, সিজনের সময় চারশো টাকা কিলো এসে যায়, এখন দাম বেশি।
দেখো মাছটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে টুয়ে রেখে দিলাম। এবার আমি গামলিটা মেজে মেজে টেজে রেখে দেবো। আর এই প্যাজিংটা ভালো করে ধুয়ে নিয়ে নাই গন্ধ হবে, সরি মাছটা ধুয়েছিলাম না, দেখে দেখতেও না পারলে আমি অনেক আগে ভিডিও এডিট করি, তারপর ভয়েস দেওয়ার সময় উল্টো পাল্টা হয়ে যায়, তোমরা একটু কষ্ট করে দেখে নিও প্লিজ। দেখো সবচেয়ে বড় মাছটা আমার খুব ভালো লাগছে, আর আমার ছেলেকে খেতে দিতে পারলে আরও খুশি হব। ছেলের পাতরে একটা মাছই যাবে, এরকম দুটো মাছ দিতে পারলে আরও খুশি হতাম। আমার ছেলেকে খাওয়াতে আমার সবার সব মারাই ছেলেকে খাওয়াতে খুব ভালোবাসে, আর আমার ছেলে খুব পছন্দ করে চিংড়ি মাছটা।
একটু মুছে নিলাম, পরে ধোবো, আগে রান্নাটা সেরে নেই। দেখো মাছ ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি, দেখো মাছ কেটে নিয়েছি। রান্না বান্না করে একবারে কাজ করবো। এই দেখো ঘর মাছ ঝাড় দেবো। খুব মাথা ঘুরোচ্ছে বোন, খুব শরীর খারাপ। সকাল হলে মাথা ঘুরলি, মাথা ঘুরলি দেবো।
হলুদটা ফুরিয়ে গেছে তো হলুদটা ঢেলে নিচ্ছি, দেখেছো।
হলুদটা ঢালা কমপ্লিট হয়ে যাচ্ছে এদিকে। আর তাও চিড়েও খত মানে বাড়ন্ত হয়ে গেছিলো, জিরেটাও ঢেলে নিলাম। এবার হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ ভালো করে হাত দিয়ে হলুদ লবণ মাখিয়ে নেওয়ার পরে তারপরে ভেজে নেব। আজকে রান্নাটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো মাছটা দিয়ে দিচ্ছি, অল্প তেল দিয়ে দিয়ে দিচ্ছি। মাছটা অল্প অল্প করে ভেজে নেবো, তারপরে পরে আবার সর্ষের তেল দিয়ে রান্না করবো। এই তেলটা ছিল কালকে, তাই একটু এটা ইউজ করি নাই, পরে না পড়ে যাবে কোথায়। দেখো মাছটা ভেজে উঠিয়ে রেখে দিয়েছি। এবার মশলাটা কষাচ্ছি। মশলাটা আমি যা যা দিই প্রতিদিন, আদা রসুন পেঁয়াজ দিয়েছি, তারপর লঙ্কা হলুদ লবণ সব দিয়ে, তারপর লঙ্কা পাউডার দিয়ে একটু বাড়ন্ত হয়েছিলো ওইটাও ঢেলে নিলাম। এবার দেখো ভালো করে মশলাটা কষানোর পর একটা টমেটো দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছটা দিয়ে আস্তে আস্তে কষাবো, যেন চিংড়ি মাছের ভেতরটা মশলাটা চলে যায়। খেতে এত স্বাদ হয়, খুব ভালো লাগে এরকম কষিয়ে কষিয়ে রান্না করলে।
আমার আমার খুব শখ যে আমার ছেলেকে একটা বড় চিংড়ি মাছ খাওয়ানোর। দেখো আজকে চিংড়ি মাছটা সবার বড়টা আমার ছেলে। আমার ছেলে চিংড়ি মাছ খুব পছন্দ করে। মাথা মোটা মাছটা আমার ছেলেই খাবে, কেন ও খুব পছন্দ করে মটন, চিকেন আর চিংড়ি মাছ। ও অত সব কিছু পছন্দ করে না, চিংড়ি মাছটা ভালো খায় আর মটনটাও ভালো খায়। চিকেনটা তো খায়, চিকেনটা তো সবচেয়ে বেশি ভালো আমার ছেলে খেতে। দেখতে পাচ্ছ ছেলে ছেলেকে মাখিয়ে দিচ্ছে, আর ভাত দেবো। মাছের তেল দিয়ে খেলেও তোমাদের দেখাইনি, আজকে কিছু করিনি, মাছের তেল আর এই মাছের মাছের তরকারিটা করেছি। অনেক রকম মাছ নিচ্ছি, কালকে করবো অল্প অল্প করে দেবো, খাইয়ে দেবো। রান্না করে ছেলেকে খেতে দিয়ে আসলাম, ঘর মাছ ছাড়তে হয়ে গেছে। এখন কিচেনটা পরিষ্কার করে স্নান করবো, তারপরে ঘরে পোছা লাগাবো খেয়ে দিয়ে।
দেখো রান্না বান্না সেরে চলে আসলাম কোথায় বলো তো, কিচেনটা পরিষ্কার করতে। ছেলেকে খেতে দিয়েছি, ছেলেকে ভাত মাখিয়ে দিয়ে সব কিছু রেডি করে দিয়ে আমি বলছি, বাবু তুমি খেতে লাগো, পাপা তো এখন আসেনি, তাহলে আমি কিচেনটা পরিষ্কার করে নিই, তারপরে স্নান করতে যাই, তারপরে খেতে বসবো। এখন একটা বাজিনি, আজকে রান্না কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য কিচে কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি সুন্দরভাবে। কিচেনটা পরিষ্কার করে নেওয়ার পর তোমার দাদাভাই আসলে কোনো একটা অসুবিধা নেই। এই কাজটা কি স্নান করার, এখন আমি স্নান করিনি, স্নান করার আগে পরিষ্কার করলে কি আমার জামাটায় লাগে না, ভালো হয়। আর স্নান করার পর পরে লাগালে না সে জামাটা এঁটো এঁটো হয়ে যায়, ভালো লাগে না। ওই জন্য আমি বলছি স্নান করার আগেই কিচেনটা পরিষ্কার করি। তার জন্য তোমার দাদাভাই এর মধ্যে চলে এসছে, এসে বলছে কী করছো? আমি বলছি তারাও কিচেনটা পরিষ্কার করে স্নান করতে তো আমার বেশি টাইম লাগে না, পাঁচ মিনিটে স্নান করে পুজো দিয়ে দেবো, তারপরে খেতে বসবো একসঙ্গে। তা তোমার দাদাভাই ডাক শুনে উনি জামা টামা ছাড়ছে, ফ্রেশ হতে লাগুক, ততক্ষণ আমি কিচেনটা পরিষ্কার করি। আর কিচেনটা কী বলো তো, জলটা মাঝে মধ্যে না নিচেতে পড়ে যায়, এত রাগ হয় না, প্রচণ্ড মাথা গরম করে দেয়। ওই জন্য দেখো এবার বাসনটা মেজে নিচ্ছি, কড়াইগুলো, তাহলে আর খাওয়ার পরে যে অল্প বাসন হবে মাজতে অসুবিধা না, কড়াইটা মাজতেই তো বেশি লাগে। তাই আমি কড়াইটা আর কিচেনের যে ইগুলো মাছ ওভেনে রাখার জন্য ওইগুলো মেজে রেখে দিলাম। এবার দেখো নিচেই জল পড়েছিল, পোছাটা লাগিয়ে দিচ্ছি, তার মধ্যে বাসনটা এসে রেখে দিচ্ছি গামলিতে। পাটা খুব ফেটে গেছে। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।